হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি Ripti, Ripti lifestyle চ্যানেলে আপনাদের অনেক স্বাগতম জানাই। এই দুদিন কোনো ভিডিও দেওয়া হয়নি, আসলে শরীরটা ঠিক দেয় না, মানে ভিডিও বানাও, তারপরে এডিট করো, ভয়েস ওভার দাও, একদমই ভালো লাগে না, তাই করিনি। তো আজকে সন্ধেবেলা ভাবলাম চলো একটু ভিডিও করাই যাক। তো মানে পরের দিন সকালবেলা যে রান্না হবে, আমার যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি আগের দিনকে রাত্রে কেটে রাখি সবজিগুলো, সকালবেলা উঠে না হলে সামলাতে পারবো না। তাই কালকে ভাবলাম রান্না করব ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে তরকারি, তাই এখানে কেটে নিলাম। আর পেঁয়াজেরও খোসা ছাড়িয়ে নিলাম। আজকে দেখুন ওই যে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, কালো জিরে দিয়ে আলুর তরকারি করব আর লুচি বানাবো। তো এখানে পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে রেখে দিলাম। আজকে বেশি ঝামেলাই ছিল না সবজি কাটায়। এই দেখুন সব খোসাগুলো আমি ওই চুবড়িটাতে জড়ো করেছিলাম যাতে উড়ে না চলে যায়, পাখা চলছে নইলে উড়ে যাবে। তো এই যে আমার ঘরেই যে ডাস্টবিন রয়েছে সেখানে ফেলে দিলাম খোসাগুলো। এবার ভালো করে আলুগুলোকে ধুয়ে নিচ্ছি। এই এই আলুগুলো না হয় আজকে রান্না হবে, কালকেরগুলো ভালো করে একদম অনেকবার ধরে ধুয়ে নিলাম, নইলে কালো হয়ে যাবে সকালবেলায় ওর কষে, আলুর কষে। তো এখানটা অনেক জল পড়ে গিয়েছিল, পরিষ্কার করে নিলাম। এই দেখুন, বেশি আলুর তরকারি বানাবো না, কারণ বরমশাই খেতেই চায় না আলুর তরকারি। আলুর দম হলে খুবই ভালোবাসে, কিন্তু আলুর তরকারি একদমই ভালোবাসে না। আর এদিকে দেখুন আমার বড় মামা শ্বশুর আম দিয়ে গেছে, গাছের আম। তো ওদিকে তো ধোয়া সব কমপ্লিট হয়ে গেল। এখানে আটাটা মেখে নিচ্ছি। আটাটা এই যে জড়িয়ে রেখে দিয়েছি, পরে আরেকটু ঢেসে নিলাম। লুচি হবে, ভালো করে সব ময়েম দিয়ে, চিনি, নুন, তারপরে তেল সব দিয়ে এখানে ভালো করে ময়দাটাকে ঢেসে আর রেখে দিলাম মেখে। আর চলুন তাহলে এবার আলুর তরকারিটা ততক্ষণ বসিয়ে দিই। আলুর তরকারি হয়ে গেলে তারপরে লুচি বানাবো। এই যে বেশি করে একটু কালো জিরে দিয়ে, বেশি করে লঙ্কা দিয়ে একদম আলুর তরকারিটা বানাবো ঝাল ঝাল করে। তো চলুন আলুর তরকারিটা বানিয়ে নিই। আলুর তরকারিটা বানানো তো আর কোনো হাতি ঘোড়ার কাজ না, একদম সহজ একটা কাজ। তো আজকে আমার ইচ্ছে করলো এই যে কালো জিরে দিয়ে আলুর তরকারি দিয়ে আর লুচি খেতে, তাই জন্যই আজকের ওয়েদারটাও মানে এখন তো বৃষ্টি বৃষ্টি করেই যাচ্ছে, ওয়েদারটাও ভালোই আছে, সেই কারণেই মানে রান্নাটা করতে লাগলাম। নইলে সন্ধ্যে থেকে একদমই ভালো লাগে না রাতের রান্না করতে, কেন জানি না শরীরটা আর দেয় না গরমে। তো এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম।
দিয়ে এবার চাপা দিয়ে জলটা ফুটে উঠুক, তারপরে চাপা দিয়ে একেবারে আলুর তরকারি কমপ্লিট হয়ে যাবে। এখন একদমই ভালো লাগে না, মানে দুজনের সংসার হোক কিন্তু তাও যেন শরীরটা কিরম ল্যাদ খায়, একদমই শরীরটা দেয় না। তো এই দেখুন, এদিকে আমার কথা বলতে বলতে আলুর তরকারিও হয়ে গেল, লঙ্কাগুলো সব গলে গেছে। এই যে আলুর তরকারি আমার কমপ্লিট। আলুগুলো একটু ঘেঁটে দিয়েছি। চলুন চাপা দিয়ে রেখে দিই। এবার চিমনি অফ করে দিই। একদম লুচি ভাজা করব বরমশাই এলে, গরম গরম লুচি ভাজা হবে আর দুজনে মিলে নিয়ে বসে পড়ব। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে ময়দা মাখাটা, আগে মেখে রাখলে এটাই হয়। এই যে বরমশাই এসে গেছে। চলুন তাহলে এবার লুচিগুলো ভেজে নেওয়া যাক। আমি লুচি মানে বেলতে পারি না, বেলতে পারতাম না। আমি লুচির এমনই বেলতাম সেটা ফুচকার মতো মচমচে হয়ে যেত লুচিগুলো। ফুল তো অবশ্যই, কিন্তু একদম অনেকক্ষণ হয়ে গেলেও মানে নরমাতো না। কিন্তু এই প্রথমবার এবারেই আমি অনেক কষ্ট করে ঠাকুরকে ডেকে ট্রাই করলাম, তো সেটা হয়নি, একদম পারফেক্ট লুচি হয়েছে। লুচি রুটি পরোটা সবই ফোলাতে তো পারি, কিন্তু লুচিটা না আমি বেলতে পারতাম না, মানে এত পাতলা করে বেলতাম যে ফুচকার মতো মচমচ করতো, একদম নেংড়াতো না।
কি না মানে ভাই পেরেছে ওদের গায়ে
যখন লুচি খেতাম তখনও না মানে সে আধ ঘন্টা পরে খেলেও সে মরমর করতো।
দিয়েছিলাম।
দেখুন এবারে কিন্তু তা হয়নি, তার মানে আমি শিখে গেছি। লুচি ভাজতে পারতাম কিন্তু বেলতে পারতাম না, একদম পাতলা করে ফেলতাম। তো যাকগে, মানুষ আস্তে আস্তেই শেখে, আমিও শিখে গেলাম, নিজেরই ভালো লাগছে। আসলে আমি না মানে অনেকটা বড় করে ফেলতাম, সেই কারণে একদম মচমচে হয়ে যেত আর একদমই মানে কি বলবো, যখন খেতাম না সব ঝুরঝুরিগুলো মানে পড়তো, পুরো যেন ফুচকা ফুচকা লাগতো, বড় বড় ফুচকা এমন টাইপের হয়ে যেত। তো চলুন আমি একটা একটা করে লুচিগুলো ভেজে নিই। বড়মশাই তো এসে গেছে, গপুকেও সেবা দিয়ে দিয়েছে। আর আমরা গরম গরম লুচিগুলো নিয়ে আর বসে পড়বো। এদিকে ভাজা হোক তারপর।
হ্যাঁ, বাস্কেটে।
এদিকে লুচি ভাজা হচ্ছে আর বরমশাই আমাকে বকাচ্ছে যে আবার ওরা মচমচে হবে কি না এইসব বলে বকাচ্ছে। যখন ভাজছি তখনও তো জানি না এবারে পারফেক্ট বানাতে পেরেছি, মানে লুচির মতো লুচি বানাতে পেরেছি, তাই আমি কিছু বলতে পারিনি। তো চলুন আস্তে আস্তে লুচিগুলো ভেজে নিই, তারপর আবার পরে কথা হবে।
কেন দুটো ভাগ বার করো। এগুলো একদিন করেছো তো মা।
এই দেখুন আমার সব লুচি ভাজা হয়ে গেছে, কড়াইটা ভালোই পুড়েছে, তার মানে কালকে আমাকে ভালোভাবেই মাজতে হবে গায়ের জোর লাগিয়ে। এই যে আমরা লুচি নিয়ে বসে পড়েছি দেখুন। আর এই যে মা এসেছিলো, লট চমচম এনেছিল, তিনটে বেঁচেছিল, সেগুলোও নিয়ে বসে পড়েছি। তো চলুন আজকে আমরা রাতের খাবারটা লুচি আর আলুর তরকারি দিয়েই সারি। আবার দেখাবে অন্য একটা ভিডিওতে। টাটা!